আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। কালিমাতুর শুকর আদায়ার্থে সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত হয়েছি। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সপ্তাহের সবথেকে দামি দিন। এই দিনটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম সমূহের মধ্যে পুরা সপ্তাহ জুড়ে যে হুকুমগুলো রয়েছে তার মধ্যে সবথেকে বড় একটা হুকুম জুমার নামাজ, যেটার জন্য আমরা মসজিদে একত্রিত হয়েছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষদের জন্য প্রদান করা এক বিশাল দায়িত্ব। আমরা গত কয়েক জুমা ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের উপর গত দুইটা জুমাতে আমরা আত্মীয় স্বজনের হক এবং সূরাতুল কাফিরুনের আলোকে কাফির এবং মুসলমানদের সম্পর্ক, মুশরিক বা মূর্তি পূজারীদের সাথে মুসলমানদের সাদৃশ্য, এ বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের জুমাতে বসায় দাও, বসায় দাও, এই পাশে বসায় দাও। আজকের জুমাতে আমরা আলোচনা করার চেষ্টা করব দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষ, নবী রাসূল এবং যাদেরকে পাঠিয়েছিলেন, কার কার কোন কোন কাজকে কিভাবে অনুসরণ করা যাবে এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অনুসরণ মানে অনুসরণ মানে দেখে দেখে করা। কিরকম বিষয়? একজন বাবা যে কাজগুলো করে, ছোট সন্তান তার বাবাকে দেখে কাজগুলো শিখে। একজন ছেলে অথবা একজন মেয়ে তার মা কি কাজ করে, তার মায়ের কথাবার্তা কেমন, তার মায়ের চালচলন কেমন, ওটা দেখে দেখে সে শিখে। একজন সন্তান তার পরিবারে যে ধরনের কথাবার্তা হয়, যে ধরনের ভাষা ব্যবহার হয়, এটা সেই সন্তান শিখে। কি বলেন? পরিবার যদি ভালো হয় তাহলে ভালো ভাষা শিখে, পরিবার যদি খারাপ হয় তাহলে খারাপ কিছুই শিখে। পরিবার যদি ইসলামিক মন মানসিকতা, মা বাবা যদি ইসলামের মধ্যে থাকে এবং সে অনুযায়ী আমল করে, সন্তান দেখবেন ছোট ছোট বাচ্চা, চার বছর, পাঁচ বছর, ছয় বছরের বাচ্চা, এদের বিভিন্ন সূরা মুখস্থ, বিভিন্ন জায়গা থেকে কোরআনুল কারীমের মুখস্থ, বিভিন্ন দোয়া, আয়াত এগুলো মুখস্থ। পক্ষান্তরে যদি দেখেন কোনো একটা পরিবারের পিতামাতা, কোনো একটা পরিবারের লোকজন সবসময় নাচ, গান, সিনেমা এগুলো নিয়ে থাকে, তাহলে দেখবেন সেই বাড়ির পাঁচ ছয় চার পাঁচ বছরের বাচ্চা তাদের অনেক গান মুখস্থ। কি বলেন, ঠিক কিনা? সমাজের মধ্যে, পাড়ার মধ্যে, এলাকার মধ্যে, গ্রামের মধ্যে কোনো পরিবার যদি অশ্লীলতা, অশ্লীল ভাষা প্রয়োগ, এই কাজগুলো যদি তার মা বাবা, দাদা দাদি তাদের কাছ থেকে দেখে বা তাদের কাছ থেকে শিখে, তাহলে দেখবেন এই চার পাঁচ বছরের বাচ্চাটা প্রচন্ড গালিগালাজ করতে পারে। কি বলেন, ঠিক কিনা? তো এটাকে বলা হয় অনুসরণ। তো আমরা কখন কার কিভাবে অনুসরণ করতে পারবো, কতটুকু অনুসরণ করতে পারবো, এটা কোরআন এবং হাদিস থেকে, কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং হাদিসের মধ্যে রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। পৃথিবীতে যত নবী এবং রাসূল রয়েছে তাদের ব্যাপারে বলা হয়েছে, যেমন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি নবীজির রওজা মোবারককে ইশারা করে বলেন, পৃথিবীতে একমাত্র কেবলমাত্র তারই কথা, তারই দর্শন, তারই জীবনের সমস্ত অংশ এ টু জেড কোনো প্রশ্ন ছাড়া, কথা বলা ছাড়া, কোনো কিছু ছাড়াই মেনে নেওয়া যায়। তাছাড়া আর কারো কথা মেনে নেওয়া যায় না। আপনি একজন ইমাম সাহেব, একজন আলেম, একজন হুজুর বা একজন মানুষের কথা ততক্ষণ পর্যন্ত শুনতে পারেন যতক্ষণ পর্যন্ত সেই মানুষটা, সেই আলেমটা, সেই হুজুরটা কোরআন এবং হাদিস অনুযায়ী চলবে। কি বলেন, ঠিক কিনা? আমি এখানে কথা বলছি, আমি যদি বলি যে নামাজ সোয়া একটায়, আজকে আমরা দেড়টায় পড়বো বা একটা বিশে পড়বো বা একটা পঁচিশে পড়বো, আপনারা কিছু বলবেন? বলবেন না, কারণ এটা হচ্ছে একটা সীমারেখার মধ্যে। কিন্তু আমি যদি বলি যে নামাজটা আজকে আমরা চারটার দিকে পড়ি, কেউ শুনবেন? কেন শুনবেন না? কারণ আমি একটা ট্র্যাক থেকে, একটা লাইন থেকে, একটা জায়গা থেকে বের হয়ে গেছি। আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার মধ্যে এবং সূরাতুল আল ইমরানা ইমরানের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন নামাজের সময় হয়, অর্থাৎ নামাজে যখন নির্ধারিত সময় হয়, নির্ধারিত সময়ে নামাজ পড়া প্রত্যেকটা মুসলমানের জন্য দায়িত্ব, কর্তব্য এবং জরুরি। তাহলে পৃথিবীর যে আলেমই হোক না কেন, যে মানুষই হোক না কেন, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ভুল আছে। এই ভুল থাকাটা দোষের নয়। নবীজি বলেন, কুল্লু বানি আদম খাত্তা খায়রুল খাত্তাইত তাওয়াবিন। প্রত্যেকটা বনি আদম গুনাহগার, সবথেকে উত্তম গুনাহগার হচ্ছে সে যে ব্যক্তি ভুল করার পরে তওবা করে, যে ব্যক্তি ভুল করার পরে ক্ষমা চায়। তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত কোনো মানুষকে মানতে পারবো, কোনো আলেমকে মানতে পারবো, যতক্ষণ সেটা কোরআন এবং সুন্নাহর গণ্ডির মধ্যে থাকে। কোরআন এবং সুন্নাহর গণ্ডি যখন পেরিয়ে যায় তখন আর সেটা মানা যায় না। কিছু মানুষ আমাদের সমাজের মধ্যে রয়েছে, আমরা অন্ধ অনুসরণ বা অনুকরণ করি। অন্ধ অনুসরণ কি? আমি একজনকে ভালোবাসি, অথবা এক আলেমকে আমি ভালোবাসি, অথবা এক ঘরওয়ানার আলেমকে আমি ভালোবাসি। আমাদের তো বিভিন্ন ঘরওয়ানার আলেম সমাজ দিয়ে এই জগৎটা পরিপূর্ণ। কিছু আছে কওমি মাদ্রাসা থেকে পড়াশোনা করা কওমি কিছু আলেম রয়েছেন, কিছু আছে আলিয়া থেকে পড়াশোনা করা আলেম রয়েছেন, কিছু আছে পীর মুরিদি এলমে তাসাউফ যারা এরকম করে দ্বীনের দাওয়াত দিয়েছে, এরকম কিছু লোকজন আছে। কিছু আছে পুরা বাংলাদেশ না পুরা পৃথিবীতে ঘুরে ঘুরে দ্বীনের দাওয়াত দেয়, যাদেরকে আমরা দাওয়াত তাবলীগ বা তাবলীগ জামাত বলে থাকি। তো এরকম বিভিন্ন ঘরওয়ানার আলেম এবং বিভিন্ন ঘরওয়ানার লোক আছে। আমরা যেটা করি, যে ভুলগুলো করি, সেটা হলো, আমি যদি তবলিগ করি, এই তবলিগের মধ্যে যদি কোনো ভুল থাকে, যদি কোনো আলেম ভুল করে, আমি তার পক্ষেই সাফাই গাওয়ার চেষ্টা করি। আবার আমি যদি আলিয়া আলিয়া মাদ্রাসার যে হুজুরগুলো আছে, যে আলেমগুলো আছে, তাদেরকে মহাব্বত করি, তাহলে উনি যেটা বলছে সেটাই ঠিক, আর দুনিয়াতে যে যেটা বলছে এটার কোনো পরোয়া নেই। অথচ উনি কোরআন হাদিস বিরোধী কথা বললেও আমরা সেটার ভ্রুক্ষেপ করি না। কেউ আছেন যারা ধরেন কোন ইসলামিক দল করে, ওই ইসলামিক দলের মধ্যে কেউ যদি ভুল করে, ওই ভুলটাও আমরা আর দেখি না, ওটা বলছে মানে, মানে ঠিক ঠিক বলছে। এরকম মানুষের ক্ষেত্রে চিন্তা ভাবনা করাটা ঠিক নয়। একমাত্র করা যায় নবীজির নবীজির মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমি আমার রসুলের মধ্যে উত্তম আদর্শ, উত্তম আখলাক, উত্তম চরিত্র, উত্তম বিধিবিধান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছি। তার মানে নবী এবং রাসূল ছাড়া পৃথিবীর যত মানুষ থাকুক না কেন তাদেরকে আমরা অন্ধভাবে অনুসরণ করতে পারবো না, অন্ধভাবে অনুসরণ করাও যাবে না। আমরা একজন আলেমকে ততক্ষণ পর্যন্ত অনুসরণ করব যতক্ষণ পর্যন্ত সে কোরআন এবং সুন্নাহর মধ্যে থাকবে। যখন দেখা যাবে তার কোরআন এবং সুন্নাহর বাহিরে যে কোনো কাজ অথবা কোনো কথা অথবা কোনো বিষয় নিয়ে সে কাজ করেছে, আমরা তাকে আবার পরিপূর্ণ ঘৃণা না করে শুধুমাত্র ওই অংশটুকু আমরা অ্যাভয়েড করে চলব। যেমন বর্তমান সময়ে দেখা যায় বিভিন্ন ঘরবানার আলেম একটা কথা বলছে, যদি কথাটা ভুল হয় তাহলে ওই ঘরবানার যত আলেম আছে, ওই লাইনের যত আলেম আছে, ধরেন একজন পীর সাহেব একটা ভুল বলল, তো পীর সাহেব ঘরবানার যারা আছে, যারা পীর মুরিদদেরকে শ্রদ্ধা করে, ভক্তি করে এবং ওই ধরনের যে আলেমগুলো আছে, ওই পীরকে বা ওই পীরের ওই কথাকে জায়েজ করার জন্য আরো অনেকগুলো কথাবার্তা বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে বলবে। কি বলেন, ঠিক কিনা? পক্ষান্তরে ওই পীর ঘরওয়ানা ছাড়া আর যারা আছে, কওমি, আলিয়া, ইসলামী দল অথবা আপনার এই যে তবলিগ জামাত অথবা অন্য যে কোনো দল, তারা তার সেই একটা কথাকে হয়তো সে সারা জীবনে অনেক ভালো কাজ করেছে, ওই একটা জিনিস খারাপ করেছে, ওই একটা কথা খারাপ করেছে, ওই একটা কাজকে এক নিকৃষ্ট পর্যায়ে নিয়ে যেয়ে এমন পর্যায়ে নিয়ে যাবে যে ওই ব্যক্তিটাকে কাফের পর্যন্ত বলতে দ্বিধাবোধ করবে না। অথচ তার দ্বীনি খেদমত, তার এলমি খেদমত, তার এলমি আলোচনা, তার এলমি লেখনী, তার কথাবার্তা, চালচলন অনেক বেশি। কি বলেন, সমাজে এরকম হয় কিনা? সম্প্রতি সময়ে একজন আলেম বলেছেন, নবী শব্দের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন নবী হচ্ছে সাংবাদিক, সাংবাদিকদের একটা সম্মিলন। তো সেটা নিয়ে তার ঘরওয়ানার আলেমরা বলছে, বিভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। আবার কিছু কিছু ঘরওয়ানার তার বাদ দিয়ে অন্য যারা আছে তারা তাকে কাফের পর্যন্ত ফতোয়া দিচ্ছে। একটা মানুষ এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, আধা ঘন্টা কথা বলতে যে তার ভুল হবে না, এ কথাটা চিন্তা করাটা চূড়ান্ত লেভেলের বোকামি। আমি যে এখানে কথা বলি সব কথা কি ঠিক হয়? ঠিক হয় না। তবে এ কথা মনে রাখতে হবে, একজন মানুষ ইচ্ছা করে যদি কোনো ভুল না করে, মনের অজান্তে যদি কোনো ভুল হয়ে যায়, তাহলে সেটার জন্য সে মাফ চাবে আল্লাহর কাছে এবং সেটা আল্লাহ তাকে মাফও করে দেবে। কিন্তু যদি ইচ্ছাকৃত করে সেটা ভিন্ন কথা। গত কিছুদিন আগে একটা জানাজার নামাজে আমি গিয়েছিলাম মাগরিবের পরে। তো আশেপাশে কিছু লোকজন যারা আবার আমার খুব অনুসরণ করে, খুব ভক্ত, এরকম জানাজার নামাজে যাওয়ার পরে জানাজার নামাজের তো কিছু নিয়ম আছে, যেমন তাকবীরে তাহারিমা পড়া, এরপরে সানা পড়া, দরুদ শরীফ পড়া, এরপরে হচ্ছে মাইয়াতের জন্য দোয়া করা, এই কাজগুলো আছে। এই কাজগুলো করতে গিয়ে আমরা যখন হাত বাঁধি এরকম করে আল্লাহু আকবার, হাত বাঁধার পরে জানাজার নামাজের শর্ত হচ্ছে পরবর্তী যে আপনার ইমাম সাহেবরা তাকবীর দিবে, প্রথমে আপনি নিয়ত করে তাকবীর দিলেন আল্লাহু আকবার, একবার হাত বাঁধলেন, বাঁধার পরে দ্বিতীয় ইয়াতে আপনি সানা পড়লেন, সানা পড়ার পরে ইমাম সাহেব আবার আল্লাহু আকবার বলবে, আপনিও আল্লাহু আকবার বলবেন, কিন্তু আপনি হাত উঠাতে পারবেন না। এরপরে আবার সানা শেষ, ইমাম সাহেব দরুদ শরীফ পড়বে, আপনারা দরুদ শরীফ পড়বেন, দরুদ শরীফ পড়ার পরে আবার ইমাম তাকবীর দিবে আল্লাহু আকবার, কিন্তু আর হাত উঠানো যাবে না, আপনি শুধু বলবেন আল্লাহু আকবার। বলার পরে আপনি যে দোয়া আছে আল্লাহুম্মা গফির লিল হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এই দোয়াটা আপনি পড়লেন, ইমাম সাহেব পড়লেন, পড়ার পরে আবার তাকবীর দিলেন আল্লাহু আকবার, তখন হাত উঠানো যাবে না। এরপরে সালাম আছে, সালাম ফিরে কেউ ডান দিকে সালাম ফিরানোর সময় এক হাত নামায়, বাম দিকে সালাম ফিরানোর সময় এক হাত নামায়, কেউ ডান দিকে সালাম ফিরানোর সময় দুই হাত নামায়, কেউ ডান এবং বাম দুই পাশে সালাম ফিরানো শেষ করে হাত নামায়। তিনটাই বৈধ, যে কোনো একটা আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। তো জানাজার নামাজে যাওয়ার পরে সাধারণত জানাজার নামাজগুলো, ঈদের নামাজগুলো অনেকদিন পর পর হওয়ার কারণে মুসল্লি তো দূরে থাক, মাঝে মাঝে ইমাম সাহেবও ভুল করে ফেলে, কারণ এটা চর্চা নাই। পাঁচ ওয়াক্ত নামাজে ভুল সাধারণত হয় না, কারণ সব সময় পড়া হচ্ছে। জুমার নামাজে ভুল হয় না, কারণ সব সময় এটা চর্চার মধ্যে আছে। তো আমি করছি কি, জানাজার নামাজে ঈদের নামাজের মতো হাত উঠাইছি, আমার কোনোভাবেই খেয়াল নেই, আমি হাত উঠাইছি এবং সেই সময় আমি এমনি চিন্তা করতেছি যে কি হবে, আমার মাথায় কোনো কিছু কাজ করতেছে না, আমি চারটা তাকবীরে হাত উঠাইছি। তো আমি লক্ষ্য করলাম আমার কাছাকাছি যারা ছিল, যারা খুব অন্ধভক্ত, তারাও তাই করছে, অথচ তারাও জানে যে এই কাজটা ঠিক না, আমি যে কাজটা করছি ইচ্ছা করে না, কিন্তু ভুলবশত এই কাজটাও ঠিক না, এই কাজটা করা যাবে না। আমি দেখলাম সবগুলো লোক প্রায় আশেপাশে যারা যারা অন্যান্য সময়ে জানাজা সঠিকভাবে আদায় করতো, ওই যে আমার দেখছে দেখে অন্ধ অনুসরণ, পরে আমি তাদেরকে বললাম, এটা তো এরকম না, এটা তো এরকম করে তুমি যে করলা। আমি বলছি আমি তো ভুল করছি, আমি ভুল করছি দেখে আপনিও আমার দেখে দেখে ভুল করবেন, এটা তো ঠিক না। একটা মানুষের তো ভুল হতেই পারে। তো যে কথা কিছু বলবেন, যে কথা বোঝানোর জন্য বলছিলাম, এরকম অন্ধ অনুসরণ মানুষের করা যাবে না। ঈদের নামাজে ঈদের নামাজে আমরা যখন যাই, ইমাম সাহেব তাকবীর দেন, ঈদের নামাজে আবার আমরা যাই করি কি, হাত বেঁধে রাখি, কেউ আর উপর দিকে উঠায় না। অথচ ঈদের নামাজে তাকবীর যখন আপনি বলবেন, অতিরিক্ত ছয়টা তাকবীর, প্রথমে প্রথম তাকবীরের পর তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে তিন তাকবীর, এই ছয় তাকবীর অতিরিক্ত আমরা হানাফি মাযহাবে পড়ি, অন্যান্য মাযহাবে আরো বেশি পড়ে, বারোটা তাকবীর পড়ে অতিরিক্ত। তো এই যে তাকবীরগুলো আমরা পড়ি, তাকবীর দেওয়ার সাথে সাথে হাতগুলো উঠাতে হয় এবং এইরকম করে নামাতে হয় প্রত্যেকটা তাকবীরে। এই কাজগুলো আমরা অনেকে ইচ্ছা করে না, কিন্তু অনেকে আমরা না জানার কারণে অথবা মনে না থাকার কারণে বিভিন্ন সময় ভুল হয়, যেহেতু এই নামাজগুলো অনেক পরপর আসে। যে কথা আমি বোঝাতে যাচ্ছিলাম, দুনিয়ার কোনো মানুষই পারফেক্ট নয়, এটা আল্লাহ রসুল বলে দিয়েছেন। নবী রাসূল ছাড়া, একমাত্র নবী এবং রাসূল ছাড়া দুনিয়াতে যারা আগমন করেছেন তাদের প্রত্যেকেরই ভুল আছে। যদি ভুল না থাকতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার দরজা রাখতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, হে মুত্তাকিরা, হে পরহেজগারেরা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, আর আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিব। মানুষ যদি ভুল না করত তাহলে এই অপশন আল্লাহ রাখতেনই না। মানুষ ভুল করবে, তওবা করবে, স্বাভাবিক। আজকের আলোচনা দ্বারা আমি যে কথা আপনাদেরকে বোঝাতে যাচ্ছিলাম, আপনি যে দলই করেন না কেন, আপনি তবলিগ করেন আর আপনি জামাত ইসলাম করেন আর আপনি ইসলামী আন্দোলন করেন আর আপনি কওমি হন আর আপনি হেফাজত হন আর আপনি চরমোনাই হন আর আপনি আলিয়া হন আর আপনি পীর মুরিদি করেন, যেটাই করেন না কেন, আপনার যারা আমল দিচ্ছে, যাদের সঙ্গে চলাফেরা করছেন, দেখবেন যে এই আমলগুলো কোরআন সুন্নাহ সঙ্গে ঠিক আছে কিনা। যতক্ষণ কোরআন সুন্নাহর সঙ্গে ঠিক আছে ততক্ষণ করেন। আপনি যে কোনো জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন। প্রশ্ন, তাহলে একটা দল, একটা পথ, একটা তরিকাই তো থাকতে পারতো, বিভিন্ন দল, বিভিন্ন পথ, বিভিন্ন তরিকা কেন? এখন আমি যদি আপনাদেরকে বলি এখান থেকে আমি ম্যাংরা বাজারে যাব, দুইজনের কাছে পরামর্শ চাইলাম, একজন বলছে এখান থেকে ওসরবাড়িয়া দিয়ে গোলাগাড়ির মধ্যে দিয়ে যাওয়া যায়, আরেকজন বলছে এখান থেকে ওসরবাড়িয়া দিয়ে এই কাওলার মধ্যে দিয়ে মরাকাটার উপর দিয়ে ন্যাংরা বাজার যাওয়া যায়, আরেকজন বলছে না, এই দুইটার বাহিরেও ওই এই পাশে কি একটা ইয়ে আছে আপনার, এই পাশ দিয়েও যাওয়া যায়। এখন তিনজন আপনারা ঝগড়া লাগছেন, না এই দিক দিয়েই শুধু যাওয়া যায়, আরেকজন বলছেন না শুধু এই দিক দিয়ে যাওয়া যায়, আরেকজন বলছেন না শুধু এদিক দিয়ে যাওয়া যায়। আসলে কি কথা ঠিক? মূল গন্তব্য হচ্ছে ন্যাংরা বাজার, মূল গন্তব্য হচ্ছে জান্নাত। যে কোনো পথ দিয়ে আপনি যাইতে পারবেন, কিন্তু মাঝখানে যদি আপনি কোনো ভুল করেন তাহলে সেটা তো ঠিক না। যে কোনো পথ দিয়ে আপনি যাইতে পারবেন জান্নাতের পথে, কিন্তু যেই জায়গাগুলো ভুল আছে, যেই জায়গাগুলো খারাপ আছে, যেই জায়গাগুলোতে সমস্যা আছে, ওই জায়গাগুলো থেকে উত্তরণ হতে হবে। সুতরাং আসুন আমরা কোনো মানুষের অন্ধ ইত্তেবা, অন্ধ অনুসরণ না করি, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র চোখ বন্ধ করে অনুসরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়ে দিয়েছেন। এই নবী এবং রাসূল ছাড়া বিশেষ করে আমাদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা একবারে তার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কাজ আমরা অনুসরণ অনুকরণ করতে পারি। তাছাড়া আর কারো কাজ যাচাই বাছাই ছাড়া অনুকরণ অনুসরণ করার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলোর উপর আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়েননি ক্বাবলাল জুমা পড়ে নেন।